হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিও টপিক হলো as এবং লাইকের ব্যবহার। আপনি যদি as এবং লাইকের ব্যবহার নিয়ে বেশ কনফিউশনে থাকেন তাহলে এই ভিডিওটি ঠিক আপনার জন্য। আগেই বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনি খুব সহজেই পেয়ে যান। আর যদি অলরেডি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. চলুন বন্ধুরা, শুরু করা যাক। আমরা এখন দেখব as এবং লাইকের ব্যবহার। প্রথমেই দেখব as এর পরে কি বসবে। As এর পরে noun or pronoun plus verb. আর যদি আমরা লাইকের ব্যবহার দেখি তাহলে like প্লাস নাউন অর। আমরা যদি এক্সাম্পলগুলো লক্ষ্য করি তাহলে দেখতে পাবো, এক নম্বরে she looks as or like her mother. এখানে দেখতে পাই যে as অর লাইকের পরে কি আসছে, হার মাদার। এখানে কিন্তু কোনো ভার্ব নাই, সুতরাং আমরা এখানে বসাতে পারবো যে like her mother. দুই number, he works as or like his father works. এখানে দেখুন, এখানে কিন্তু ওয়ার্কস ভার্ব আছে, সুতরাং এখানে আমরা বসাতে পারবো as। সেন্টেন্সটি হবে he works as his father works. তিন নম্বর example, I speak as or like a native speaker. এখানে দেখুন as অর লাইকের পরে কিন্তু কোনো ভার্ব নেই, সুতরাং আমরা এখানে বসাতে পারবো যে I speak like a native speaker. চার number, Jerry works as or like a slave. এখানেও কিন্তু কোনো ভার্ব নেই, সুতরাং আমরা এখানে বসাতে পারবো Jerry works like a slave. পাঁচ number, she does as or like she pleases. দেখুন এখানে কিন্তু শি এর পরে কিন্তু কি আছে, প্লিজেস ভার্ব রয়েছে, সুতরাং আমরা এখানে বলতে পারবো she does as she pleases. ছয় number, nobody sings as or like she does. প্রিয় বন্ধুরা, এটি আপনাদের জন্য রেখে দিলাম, আপনারা অবশ্যই এর উত্তরটি আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।